মাঝে মধ্যে আমাদের কাছে এরকম কাজ আসে, খুবই বিরক্তকর, যদিও কাজগুলো ইজি। তো স্ক্রিনে যেই সার্কিটটি দেখতে পাচ্ছেন, এটি একটি কম্পিউটার বক্সের ভলিউম কন্ট্রোল সার্কিট। তো সার্কিটের মধ্যে ইঁদুর গিয়ে প্রস্রাব করার কারণে অনেকগুলো পার্টস কিন্তু ড্যামেজ হয়ে গেছে জম পড়ে। দেখতে পাচ্ছেন কতগুলো রেজিস্ট্যান্স জম পড়ে। এখানে দেখতে পাচ্ছেন 47 ওহমস একটি রেজিস্ট্যান্স ছিল। তো এখানে আমি দুইটা 22 ওহমস রেজিস্ট্যান্স সিরিজ করে কাজ চালায় নিয়েছি। যে একটি 12K রেজিস্ট্যান্স আছে, 10K আর 2.2K রেজিস্ট্যান্স দিয়ে আমরা সিরিজ করে কাজটা চালায় নিয়েছি। তো এখন আমি আপনাদের দেখাবো, এখানে যে 180K রেজিস্ট্যান্সটি আছে, রেজিস্ট্যান্সটি আমাদের কাছে নেই, না থাক সমস্যা নাই, এটা আমরা মডিফিকেশন করে রেজিস্ট্যান্স তৈরি করে নিব। তার জন্য আমি 330K দুইটি রেজিস্ট্যান্স প্যারালাল করছি এবং 15K রেজিস্ট্যান্স সিরিজ করছি। একটি মাত্র শর্ট ভিডিওতে আপনাদের ভালোভাবে বোঝানো সম্ভব না। আপনারা যদি শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি লং ভিডিও তৈরি করে দেব। ধন্যবাদ ভিডিওটি।